গেরুয়া ব্রিগেডকে খোল্লামখোলা আক্রমণ হাত শিবিরের। বন্দে মাতরম সঙ্গীতের 150তম বর্ষ উদযাপন কর্মসূচি হাতে নিয়েছে গেরুয়া শিবির। গোটা দেশের সাথে রাজ্যেও এই কর্মসূচি নিয়ে ময়দানে নেমে পড়েছে গেরুয়া ব্রিগেড। এই কর্মসূচির সমালোচনা করল কংগ্রেস। কংগ্রেসের তরফে বলা হয়েছে, এই কর্মসূচি দেশের মানুষের জ্বলন্ত সমস্যাগুলি থেকে নজর ঘুরিয়ে দিতেই এই নয়া ফন্দি গেরুয়া ব্রিগেডের। আজ প্রদেশ কংগ্রেস ভবনের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন সভাপতি আশিস কুমার সাহা। সেখানে সমালোচনার সুরে এই কথা বলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
আমাদের জননায়ক রাহুল গান্ধীজির আহ্বানে বিভিন্ন জাতি, গোষ্ঠী, বর্ণের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের মোকাবেলায় রাস্তায় নেমেছে, এই সরকারের ভোট চুরির বিরুদ্ধে রাস্তায় নেমেছে। মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার রক্ষার্থে মানুষ যে প্রকাশ্যে এসে প্রতিবাদ করছে, তার থেকে দৃষ্টি ঘোরানোর জন্য আজকে বন্দে মাতরমকে হাতিয়ার করতে চাইছে। আমরা বিজেপির এই ন্যাক্কারজনক ভূমিকার গভীর নিন্দা জানাই এবং সাথে সাথে বিজেপি দলের তাদেরকেও বলবো যে স্বাধীনতা সংগ্রামী জাতীয় নেতৃত্ব তাদের প্রতি সম্মান প্রদর্শন করেই যেন তারা দেশবাসীর সম্মুখে যায়।